আসসালামু আলাইকুম প্রিয় viewers, Delcon agro nursery plant YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি আম গাছের সামনে দাঁড়িয়ে আছি, আর সেটা হচ্ছে সেই বিখ্যাত জাপানের মিয়াজাকি আম, যেটা একটা সময় জাপানে প্রতি তিন পিস আম সরি দুই পিস আম সাতশো গ্রাম, যেটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়েছে। এবং বাংলাদেশেও গত দুই তিন বছর যাবৎ এই মিয়াজাকি আম কিন্তু অনেক চড়া দামে আট দশ হাজার টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। এবছর হয়তো আরও কিছু কমে যাবে, কারণ আস্তে আস্তে আমাদের যে এই ওয়েদার, আমাদের ওয়েদারে যেভাবে ম্যাচ হয়েছে এই মিয়াজাকি গাছ, মিয়াজাকি যেভাবে ফলন দিচ্ছে সে তো সবাই মোটামুটি রোপণ করছে এবং ফল পাচ্ছে। প্রিয় দর্শক, আমি তিন বছর আগে এই চারাটা রোপণ করেছিলাম। এর মধ্যে অবশ্য আমার অন্য একটা ইউটিউব চ্যানেলে এটা নিয়ে ভিডিও আছে। প্রিয় দর্শক, আমি আজকে মূলত আপনাদেরকে দেখাবো যে আমাদের এই চারাগুলোতে, এই এই ছোটো চারাটাতে কয়টা ফল এই এই পর্যন্ত আছে। কারণ এবছর কিন্তু আপনারা জেনে থাকবেন আমের ওই রকম বাম্পার ফলন নাই, কেননা তাপমাত্রার অসামঞ্জস্যতার কারণে এবছর ফল ম্যাক্সিমাম গাছে ফল সেট হওয়ার পরেও গুটি ঝরে গেছে। প্রিয় দর্শক, আমি যদি দেখাই, এই দেখুন এখানে দুইটা, তারপরে এখানে দুইটা, এই পাশে কিন্তু এখানে আবার ভেতরে আছে দুইটা, ছয়টা, এই হচ্ছে দুইটা, আটটা, এই একটা নয়টা। এদিকটার মধ্যে যদি দেখাই, এই দেখুন একটা দশটা, এখানে তিনটা, তেরোটা। তারপরে এখানে যদি দেখাই, এখানে তিনটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, তারপরে উপরে আছে তিনটা, সতেরো, আঠারো, উনিশ। তারপরে আমি যদি আর একটু উপরে দেখাই, এই দেখুন প্রিয় দর্শক, এই বিশ পিস অলরেডি আমার এই ছোটো চারাটার মধ্যে আছে। এটাতে কিন্তু ও আমরা গত বছর পাঁচ ছয় পিস নিয়েছিলাম। গত বছর প্রথমবার মুকুল আসাতে আমরা কিছু গুটি ফেলে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এবছর মোটামুটি গত বছর যেহেতু পাঁচ ছয়টা রেখেছি, এবছর আরও বেশি রাখতে পারবো। এখন পর্যন্ত যেগুলো আছে হয়তো আরও দুই একটা জড়বে, কিন্তু বাকিগুলো থেকে যাবে। প্রিয় দর্শক, আমাদের ডেলকন নার্সারিতে আপনারা এরকম ফলসহ মিয়াজাকি সহ, বিশেষ করে Miyazaki, red American red Palmer, কিউজাই, banana, প্রিয় দর্শক এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চিয়াংমাই। আবার এদিকে দেখুন, এটাতে মোটামুটি ফলন আছে। এছাড়াও বিভিন্ন জাতের বিদেশি আম আমসহ চারা গাছ নিতে পারবেন। জোপালু বড়, তিন বছর বয়সী এরকম। এই দেখুন, এটা কিন্তু একটা বালতিতে রোপণ করা আছে। এরকম গাছ নিতে চাইলে অবশ্যই আমাদের ডেলকন নার্সারিতে চলে আসবেন। এছাড়াও বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি ফুল, ফল এবং ঔষধি গাছের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের Delcon nursery plant YouTube চ্যানেলের যে ভিডিও ডেসক্রিপশনে আমরা কিন্তু আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের ঠিকানাতে যদি আপনারা আমাদের আশেপাশে থাকেন, আপনারা আমাদের কাছাকাছি থাকেন, তাহলে অবশ্যই আমাদের নার্সারি ভিজিট করবেন। অথবা আপনারা যারা দূরে আছেন, আপনারা চাইলে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা সারা দেশে গাছ ডেলিভারিতে দিয়ে থাকি গ্যারান্টি সহকারে। গ্যারান্টি সহকারে এই জন্য বলেছি, কারণ অনেক সময় গাছ নষ্ট করে ফেলে কুরিয়ার সার্ভিস, কিন্তু সেজন্য সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে আবার নতুন গাছ দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও যে কোনো কৃষি বিষয়ক তথ্যের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে নিয়ে। সবাই সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।